أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. يمحق الله الربا ويربي الصدقات والله لا يحب كل كفار أثيم. সূরাতুল বাকারা দুইশো ছিয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ বলেন, আল্লাহ সুদকে ধ্বংস করে দেন, সুদকে মিটিয়ে দেন এবং সদকাকে বৃদ্ধি করেন, এবং আল্লাহ তাআলা প্রত্যেক কাফের, অস্বীকারী, বেঈমান এবং পাপিষ্ঠকে অপছন্দ করেন। সুদের ধারাবাহিক আলোচনা চলতেছিল, সুদের ভয়াবহতা কি এবং সুদ সমাজ ব্যবস্থাকে কিভাবে নষ্ট করে। সুদের বিষয়টা শুধুমাত্র অর্থনৈতিকভাবে সম্পৃক্ত এবং যেটাকে আমরা কারেন্সি বলি, বাজারজাত, এটার সাথেই সম্পৃক্ত, এটার বাহিরে অন্য কিছুর সাথে সম্পৃক্ত না। যেমন কেউ যদি একটা জামা দিছে একজনকে, জামা পোশাক, পোশাক দিয়া দুইটা পোশাক নিছে, কোনো সমস্যা নেই, কারণ পোশাক দিয়া মানুষ কেনাবেচা করে না, লেনদেন করে না। কোনো মানুষ কোনো মানুষকে তরকারি দিছে, তরকারি দিয়া অতিরিক্ত তরকারি নিছে, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, এই তরকারিটা যদি বাজারজাত হয়, কারেন্সি হয়ে যায়, তখন আবার তরকারির মধ্যেও লেনদেনে অতিরিক্ত হইলে সেটা সুদ হবে। আল্লাহ রসুলের যুগে কারেন্সি ছিল ছয়টা, ছয়টা জিনিস দ্বারা মানুষ লেনদেন করত। এক নম্বর স্বর্ণ, রূপা, খেজুর, পনির, লবণ, এই সমস্ত জিনিস দ্বারা মানুষ লেনদেন করত। আমরা এখন টাকা দিয়ে লেনদেন করি, কাগজ, নোট, কিন্তু আল্লাহ রসুলের যুগে এটা ছিল না। তো রাসূল বলছেন এই ছয়টা জিনিসের মধ্যে ছয়টা জিনিস দিয়া পণ্য কিনতে পারবে, কিন্তু এই ছয়টা জিনিস দিয়া তার সমপরিমাণ অন্য থেকে নিতে পারবে, অতিরিক্ত নিলে সেটা সুদ হবে। যেমন কেউ পনির দিল এক কেজি, দিয়ে আরেকজন থেকে এক কেজি পনিরই নিল, কোনো সমস্যা নেই, কিন্তু পনির এক কেজি দিয়া যদি দেড় কেজি নেয় তাহলে অতিরিক্তটা হবে সুদ। আর সুদের কারবারে সমাজ নষ্ট হয় এইভাবে যে ব্যবসায়ীরা যখন ব্যবসায়িক পণ্য নেওয়ার জন্য ব্যাংক থেকে লোন নেয়, একটা পণ্য কিনবে, পণ্যের দাম হইল এক লক্ষ টাকা। তো ব্যাংক থেকে যখন লোন নিবে তখন ব্যাংক এটা ধার্য করে দেয় যে তোমাকে আমি এক লক্ষ টাকা দিলাম, তুমি আমাকে এক লক্ষ দশ হাজার টাকা রিটার্ন করতে হবে, দশ হাজার টাকা অতিরিক্ত সুদ।
আর ব্যবসায়ীদের পলিসি, ব্যবসার নিয়ম হইল যে পণ্যে যত টাকা খরচ হবে ওই টাকা তো উঠবেই, বাড়তি একটা লাভ হিসাব করে তারপরে পণ্যটা মার্কেটে সেল করে। তো পণ্যের দাম ছিল এক লক্ষ টাকা, এখন ঋণ নেওয়ার কারণে, লোন নেওয়ার কারণে পণ্যের দাম হয়ে গেছে এক লক্ষ দশ হাজার টাকা। তো কস্ট কস্টিউম খরচ যেটা, এটা ছিল এক লক্ষ, ব্যাংক থেকে লোন নেওয়ার কারণে অতিরিক্ত দশ হাজার, আবার ব্যবসায়ী নিজে লাভবান হওয়ার জন্য আরও দশ হাজার টাকা বসাইল, তাহলে এক লাখ টাকা দামের পণ্য হয়ে গেল এক লাখ বিশ হাজার টাকা। তো ব্যবসায়ী সরাসরি ক্রেতার কাছে পৌঁছাইতে পারে না, সে সেলসম্যান লাগে, মাধ্যম লাগে, চেইন লাগে। তো সে একজন মাধ্যমকে ধরলো। তো প্রথম মাধ্যম যে, তার কাছে পণ্যটা যাওয়ার পরে পণ্যটা এতক্ষণ ছিল এক লাখ বিশ হাজার টাকা, সে তার নিজের লাভের চিন্তা করে পণ্যটার দাম বসাইলো এক লক্ষ তিরিশ হাজার টাকা, দশ হাজার টাকা তার লাভ। তো সে আরেকজনকে ধরলো। এভাবে করতে করতে একটা পণ্যের দাম এক লক্ষ থেকে তার দ্বিগুণ হয়ে দুই লক্ষ, কখনো চার লক্ষ, পাঁচ লক্ষ হয়ে যায়। এটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হচ্ছে শ্রমিক, সরাসরি সে পণ্য আমদানি করবে শ্রমের মাধ্যমে, কারখানাগুলো থেকে পণ্য বের করা হয়। এই জায়গায় আইসা বিজ্ঞানী প্লেটো, একজন বিজ্ঞানী, সে সমাজ ব্যবস্থাটাকে, সমাজের সোসাইটিকে তিন ভাগে বিভক্ত করছে। একটা হচ্ছে গার্ডিয়ান ক্লাস, আরেকটা হচ্ছে অডিয়ান ক্লাস, আরেকটা হচ্ছে আর্টিজান ক্লাস। গার্ডিয়ান ক্লাস বলা হয় যারা প্রশাসনিক লাইনে থাকে, রাষ্ট্র পরিচালনা করে, এদেরকে বলে গার্ডিয়ান ক্লাস। আর হচ্ছে আরেকটা হচ্ছে অডিয়ান ক্লাস। অডিয়ান বলা হয় এই যে প্রশাসনের নিয়ম নীতিগুলো যারা বাস্তবায়ন করে, পুলিশ, র্যাব, বিজিবি সদস্যগুলো। আর এই দুই শ্রেণী ছাড়া বাকি সমাজের সবাই হচ্ছে আর্টিজেন, অর্থাৎ শ্রমিক লেভেলের শ্রমিক। এই তিনটা ভাগে বিভক্ত করছে সমাজ ব্যবস্থাকে। এবং তার একটা শর্ত হইল যে গার্ডিয়ান ক্লাস যারা, যারা রাষ্ট্র পরিচালনা করবে, এরা বিবাহ করতে পারবে না। এরা বিবাহ করলে রাষ্ট্র পরিচালনা সুষ্ঠুভাবে করতে পারবে না। মজার বিষয়, আমাদের ইসলামের একটা বিধান, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, তাখাল্লি লিল ইবাদা, ইবাদতের জন্য অবসর থাকতে কেউ চাইলে বিবাহ না করেও থাকতে পারবে, এবং উনি বিবাহ করেন নাই সারা জীবন ইবাদতের জন্য, যে আমি বিবাহ করলে ইবাদত করতে পারবো না, আল্লাহকে সময় দিতে পারবো না। এবং বিবাহ তো শুধু একটা বিবাহ না, বিবাহের মাধ্যমে একটা মানুষের পরিপূর্ণ জিম্মাদারি আপনার হাতে, সারাটা জীবন তাকে আপনার ভরণ পোষণ দিতে হবে।
বান্দার হক সবচেয়ে কঠিন। বহু মানুষ হাসরের মাঠে আটকা পড়ে যাবে স্ত্রীর হক পরিপূর্ণ আদায় না হওয়ার কারণে। ইসলাম বিবাহকে অনুমোদন করছে, একাধিক বিবাহকেও অনুমোদন করছে, তবে শর্ত হইল কি, স্ত্রীর হক পরিপূর্ণ আদায় করতে হবে। যে ব্যক্তি স্ত্রীর হক আদায় করতে পারবে না তার জন্য বিবাহ না করা ফরজ। স্ত্রীর হক আদায় করতে পারবে না এই কথার উপরে যে যার আত্মবিশ্বাস আছে, যে নিজের সম্পর্কে, প্রত্যেকেই নিজের সম্পর্কে জানে, যে লোকটা অসুস্থ, ফিজিক্যালি স্ট্রং না, সে স্ত্রীর হক আদায় করতে পারবে না, সে নিজেও জানে এই লোকটার জন্য বিবাহ করা হারাম। সে ডাক্তার দেখাবে, বিভিন্ন ট্রিটমেন্ট নেবে, কিন্তু এই অবস্থায় যদি বিবাহ করে সে হারামের গুনায় লিপ্ত হবে, কারণ একজন মানুষের হক নষ্ট করছে। ইসলাম বলে যে তাখাল্লি লিল ইবাদা অথবা বান্দার হক পরিপূর্ণ আদায় করতে পারবে না এই ভয়ে বিবাহ না করা তার জন্য জায়েজ আছে, বৈধতা আছে। এখন এটা অযৌক্তিক মনে হইতে পারে, অথচ দেখেন প্লেটো তার প্রথম সূত্র, প্রথম থিওরি হইল যারা গার্ডিয়ান ক্লাস, সমাজ রাষ্ট্র পরিচালনা করবে, এমপি মন্ত্রী হবে, ওনারা বিবাহ করতে পারবেন না ওনার শর্ত অনুযায়ী। ওনারা বিবাহ করতে পারবেন না এই জন্য উনি যুক্তি দেন যে মানুষের চাহিদা বিভিন্নভাবে পূরণ হয়, তো তাদের ইকোনমিক্স ক্লাস যেটা হবে, এই গার্ডিয়ান ক্লাসের ইকোনমি, তাদের বেতন ভাতা সর্বোচ্চ থাকবে, সর্বোচ্চ। আর এই বেতন ভাতার মাধ্যমে তারা তাদের দৈহিক চাহিদা পূরণ করবে অবৈধভাবে। আর অবৈধটা কোনভাবে? ইসলামের দৃষ্টিকোণ থেকে অবৈধ, তাদের কাছে তো এগুলো সব বৈধ। নারী নারীর দেহ দিবে, নারী দেহের মাধ্যমে ইনকাম করবে, নারীকে একটা শ্রমিক বানানো হয়েছে। আর এখন নারীবাদীরা তারা যৌন চাহিদা স্বীকৃতি চাইতেছে। কি স্লোগান একটা দিল গতকালকে দেখলাম, আমি বেশ্যা বুঝে নিব আমার হিস্সা। মানে কোন সমাজে বসবাস করতেছে, আর এরা এই সমস্ত স্লোগান নিয়ে রাস্তায় চলাচল করে। যারা নারীবাদী কমিশন, যারা এই থিওরিটা বাস্তবায়ন করছে, তাদের কোনো আর্টিকেল এ পর্যন্ত চোখে পড়েনি। আপনি যখন যে কোনো একটা থিওরি সমাজে দিবেন, আপনার এটা ডেটা থাকতে হবে যে এই থিওরিটা যে সমস্ত রাষ্ট্রগুলোতে বাস্তবায়ন করা হয়েছে ওই সমস্ত রাষ্ট্রগুলোর কি অবস্থা। এই নারীকে এই বেশ্যার, এই পতিতালয়ের এটা লাইসেন্স দেওয়া হয়েছে দুইটা দেশে, জাপান আরেকটা কোন দেশে জানি, নেদারল্যান্ড। জাপান এবং নেদারল্যান্ড এই দুইটা দেশে এটা লাইসেন্স দেওয়া আছে। সমকামিতা অথবা নারীর দেহ নারী যেভাবে চায় সেভাবে করতে পারবে, পতিতালয় লাইসেন্স দেওয়া আছে। জাপানের এক সাংবাদিক সে লিখছে যে একটা সমাজ ব্যবস্থা ধ্বংসের জন্য এই একটা লাইসেন্স যথেষ্ট, এবং বর্তমান পশ্চিমারা এই নিয়ম উঠায় দেওয়ার জন্য আন্দোলন করতেছে।
যখন নারীকে যখন এই লাইসেন্স দেওয়া হবে যে তুমি তোমার দেহ বিক্রি করবা, বিক্রি করতে পারবা, তখন নারী বাচ্চা প্রসব করবে না, বাচ্চা নিবে না, প্রজনন ক্ষমতা সে হারায় ফেলবে, সে একাধিক পুরুষের সাথে মেলামেশা করবে। আর এটার মাধ্যমে একটা ভাইরাস তৈরি হয়। আল্লাহ তাআলা পুরুষকে একটা ক্ষমতা দিয়েছেন, পুরুষ চাইলে একাধিক নারীর কাছে যাইতে পারবে, চারটা পর্যন্ত নারীর কাছে যাইতে পারবে, কিন্তু নারীকে আল্লাহ তাআলা এই ক্ষমতা দেন নাই। নারী যখন একাধিক পুরুষের কাছে যাবে তখন নারীর জরায়ু থেকে একটা ভাইরাস তৈরি হবে, যে ভাইরাস সমাজের সবাইয়ের মধ্যে ছড়ায় যাবে, সংক্রমিত হবে। তো পশ্চিমারা যে নিয়ম উঠায় দেওয়ার জন্য আন্দোলন করতেছে, আমাদের দেশের মানুষ ওই নিয়মটা বাস্তবায়ন করার জন্য আন্দোলন করতেছে, একদম পুরো বিপরীতমুখী। আর এদের এটাকে যদি লাইসেন্স দেওয়া হয়, তার মানে তারা শ্রমিক, পতিতালয়ে যারা থাকবে তারা শ্রমিক, তাদের এটাকে যদি লাইসেন্স দেওয়া হয় তাহলে এটা সাধারণ ব্যবসার মতো মানুষের কাছে নর্মালাইজেশন হয়ে যাবে। একটা ব্যবসাকে মানুষ যেভাবে হালালভাবে দেখে, বৈধভাবে দেখে, এই পতিতালয়ের এই ব্যবসাটাকেও মানুষ বৈধভাবে দেখবে। এবার আপনার কাছে প্রশ্ন, আপনার বিবেক যদি সুষ্ঠু হয়, আপনি কি আপনার মা বোনকে এই ব্যবসায় উদ্বুদ্ধ করবেন? আপনার সন্তান ভবিষ্যতে তার চাহিদা পূরণ করার জন্য এই ব্যবসায়ীদের কাছে যাবে, এটা কি আপনি মানবেন? তাকে আপনি বাধা দিতে পারবেন? এটা যদি রাষ্ট্রীয়ভাবে একবার স্বীকৃত হয়। উন্নত রাষ্ট্রগুলোর মধ্যে নিয়ম হচ্ছে, আপনি যদি আপনার সন্তানকে যদি কোনো শাসন করেন, সন্তান যদি পুলিশের কাছে ফোন করে, পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে যাবে। আমেরিকার নিয়ম এটা, বাচ্চাকে কোনো শাসন করতে পারবেন না। তাহলে এই রাষ্ট্রের মধ্যে যদি এটা স্বীকৃত দেওয়া হয়, এরকম একটা অবৈধ জিনিস যে নারীদের এই পতিতালয়কে স্বীকৃত দেওয়া হবে, এটা তাদের ব্যবসা, এটা বৈধ ব্যবসা, তখন একটা ছেলে আপনারই সন্তান, আপনারই ছোট ভাই, তার যৌন চাহিদা পূরণ করার জন্য এদের কাছে যাবে, আপনি বাধা দিতে পারবেন না। আপনি যদি বাধা দেন আপনার বিরুদ্ধে মামলা হবে, কারণ এটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত হইতেছে। আল্লাহ। তবে আমাদের এখানে কিছু বাড়াবাড়ি আছে, আমরা এই যে কোনো বিষয়ে এই তদন্ত পরিপূর্ণ করি না, ডেটা কালেকশন করি না। যে সমস্ত নারীগুলা উঠতি বয়সী এই সাইডে আসছে, এই দৌলতদিয়ার দৌলতদিয়ার পতিতালয় যে সমস্ত নারীগুলো আসছে, নারী কর্মী যেগুলো আছে, এদের ম্যাক্সিমাম হচ্ছে পাচার করা হয়েছে, নারীদেরকে এই কাজে পাচার করা হয়েছে। আর কিছু আছে যাদের ছেলের সম্পর্ক, ছেলের সাথে সম্পর্ক হওয়ার পরে ওই ছেলেরা আইনা তাদেরকে পতিতা বানায় দিছে। আর কিছু আছে যাদেরকে ব্যবসার প্রলোভন দিয়া তাদের আজকে জীবনটাকে শেষ করে এই লাইনে নিয়ে আসছে। আমাদের উচিত, রাষ্ট্রের উচিত এই সমস্ত বিষয়গুলা তদন্ত কইরা এই নারীদের জন্য একটা কর্মসংস্থান তৈরি করা। সর্বপ্রথম কাজ হচ্ছে এটা। এটা গার্মেন্টস হইতে পারে, বিভিন্ন সেক্টর হইতে পারে। এদের জন্য আগে আপনি কর্মসংস্থান তৈরি করেন, তারপরে যে এদেরকে আপনি পতিতালয় থেকে আটকাবেন। ইসলামের সৌন্দর্য এটাই। ইসলাম যখনই কোনো একটা জায়গায় আপনাকে ব্রেকেট দিবে, ইসলাম আপনার জন্য বিকল্প একটা রাস্তা চালু করবে, তারপর ইসলাম আপনাকে আটকাবে। এই যে সুদের আলোচনা, ইসলাম ধৈর্যই আপনাকে বলেন এই যে সুদ হারাম, ইসলাম বলছে প্রতিটা মুসলমান ভাই ভাই, এক ভাই আরেক ভাইকে কর্জে হাসানা দিবে, টাকা দিয়ে ঋণ দিবে। ঋণ দিলে কি হবে? আল্লাহ তার গুনাহগুলাকে মাফ করে দিবেন, তার বিপদ আপদ থেকে তাকে হেফাজত করবেন, আখেরাতে জান্নাতে তার জন্য একটা বালাখানা তৈরি করবেন। মানুষকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করার উপর উদ্বুদ্ধ করছে। তারপরে যে ইসলাম বলছে যে সুদ হারাম। এখন আমরা হুজুররা মিম্বর থেকে বলি সুদ হারাম, সুদ হারাম। কই সুদ কি এই পর্যন্ত বন্ধ হয়েছে? সুদের ব্যাপারে তো সব মসজিদে বয়ান হয়েছে, বিগত ষোলো বছর সুদের বিরুদ্ধে বয়ান হয়েছে, ওই সুদ কি বন্ধ হয়েছে? হয়নি। কারণ আমরা ওই যে সুদের বিকল্প যে একটা রাস্তা আছে কর্জে হাসানা, এই রাস্তাটা মানুষকে দেখাইনি। তো সুদ হারাম, একজন মানুষ ঘরবাড়ি ভেঙে গেছে, একজন মানুষ ব্যবসা করবে, তার কি টাকার প্রয়োজন নাই? তো সে টাকা নেওয়ার জন্য কোথায় যাবে? ব্যাংকে যাবে। সুদের কারবার করতে সে বাধ্য। তা আমি সুদ হারাম সুদ হারাম বললেই হবে না, সুদের বিকল্প একটা রাস্তা আছে, ওই রাস্তাটা তাকে দেখাইতে হবে। আমি বললাম যে ভাই জেনা করা হারাম, জেনা হারাম, ওই জেনা কি বন্ধ হয়েছে? হয়নি। জেনার বিকল্প আল্লাহ রসুল পদ্ধতি দিয়ে দিছে, বিবাহের মাধ্যমে তুমি তোমার যৌন চাহিদা পূরণ করো। এই যে সুন্দর বিবাহটাকে সহজ যদি করতাম তাহলে জেনাটা কঠিন হইত। আজকে বিবাহটাকে কঠিন করছি, জেনাটা সহজ হয়ে গেছে। ম্যাক্সিমাম নারীগুলো হচ্ছে চোদ্দ পনেরো বছরের বয়স, উঠতি বয়সে এই পতিতালয় চলে যেতেছে।
ক্লাস ফাইভের ছেলে মেয়ে চলে গেছে দিচ্ছি মা বাবা।
ফোর ফাইভের ছেলে, এই চোদ্দ পনেরো বছরের ছেলে পেলে এখন প্রেম করে বাসা থেকে চলে যেতেছে।
ক্লাস ফাইভ হইলে এগারো থেকে বারো।
অথচ আমরা এই বিবাহটাকে কি করছি? কঠিন করছি। ষোলো বছর আঠারো বছর আগে আপনি বিবাহ করতে পারবেন না। এখন যত অকারেন্সগুলো ঘটতেছে আপনি দেখেন সব উঠতি বয়সীতে। আরো আশ্চর্যের বিষয়, নর্মাল ফ্যামিলিগুলোতে হইলে এক কথা, এটা মানা যায়, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এমন। দিনদারি ফ্যামিলিগুলোর ব্যাকগ্রাউন্ড এটা দাঁড়াইতেছে। দিনদার ফ্যামিলি, হুজুর ফ্যামিলি, তার মেয়ের এই অবস্থা, ছেলের এই অবস্থা, বিবির এই অবস্থা। আল্লাহ, নেট দুনিয়া তোলপাড়। ওই যে হ্যাপি একটা মেয়ে আছিল নায়িকা হ্যাপি, পরে আমাতুল্লাহ হয়েছে ক্রিকেটার রুবেলের সাথে। দেখেন একজন হুজুর বিবাহ করছে, আজকে পুরা নেট দুনিয়া এই বিষয়টা নিয়ে ভাইরাল, এটা নিয়ে সবাই লেখালেখি করতেছে। আর ওই দিক দিয়ে নারী কমিশন যারা, তারা তাদের নীতিগুলো বাস্তবায়ন করে ফেলতেছে। একদিকে ভারত পাকিস্তানের যুদ্ধ লাগাই দিয়া ফিলিস্তিনে থেকে সবাইকে মুখ ঘুরে দিছে। যখনই দেখবেন একটা ইস্যু দাঁড়াবে, আপনি একটু গভীরভাবে চিন্তা করবেন যে এই ইস্যুর পিছনে ঘটনা কি, এই ইস্যুর পিছনে ঘটনা অন্য আরেকটা ঘটাই দিছে। নারীবাদী কমিশন নিয়ে ডাক দিছে না সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত, এই যেদিন ডাক দিছে তার আগের দিনই মানবিক করিডোর কনফার্ম হয়ে গেছে। আমেরিকার সাথে চুক্তি হয়ে গেছে মানবিক করিডোর বাংলাদেশে হবে, অথচ কেউ জানেও না এটার ঘটনা। সবাই নারীবাদী কমিশনের বিরুদ্ধে আন্দোলন নিয়ে সবাই সোহরাওয়ার্দী উদ্যানে একসাথে হয়েছে। আর এদিক দিয়ে মানবিক করিডোরও বাস্তবায়ন হয়েছে। গত পরশু দিন এই মানবিক করিডোর পর্যবেক্ষণের জন্য আমেরিকান সৈন্য মোতায়েন করা হয়েছে।
যে আসলেই পৃথিবীর একদম শেষ সময় চলতেছে, যে আল্লাহ রসুল বলছেন একটার পর একটা ফিতনা চলতে থাকবে, একটার পর একটা ইস্যু চলতে থাকবে, কোন দিকে যাবে মানুষ? আল্লাহ। এই নারীবাদীর এই কমিশন, এই এদের নীতিগুলো যদি বাস্তবায়ন হয় তো সমাজে যে কি পরিমাণ ভয়াবহ এক বিপর্যয় নেমে আসবে এটা কল্পনার বাহিরে। পশ্চিমারা যেই নিয়ম বাস্তবায়ন করে অতিষ্ঠ হয়ে মানুষ এখন আন্দোলন করতেছে যে এই নিয়মটা উঠায় দেওয়া হোক, তারা উঠায় দেওয়ার জন্য আন্দোলন করতেছে, আর ওই নিয়ম আমরা কোনো ডাটা কালেকশন করা ছাড়াই ওই নিয়ম বাস্তবায়ন করার জন্য আমরা আন্দোলন করতেছি। এই জন্য আগে প্রশাসনের দায়িত্ব হলো এই নারীদের একটা কর্মসংস্থান তৈরি করতে হবে, কারণ নারীগুলা ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে রাস্তায় কেন নামছে? ওই যে টাকার জন্য। দৈহিক চাহিদা তো আছে, পাশাপাশি কি টাকা পয়সার জন্যই এই সাইডে নামছে। ইসলাম নারীদেরকে স্বাধীনতা দিছে, নারীরা ব্যবসা বাণিজ্যও করতে পারবে, মহিলা সাহাবীরা ব্যবসা করছে, যুদ্ধে গেছে, ইসলাম সব কিছু দিছে নারীদেরকে। তবে আগে সমাজ ব্যবস্থাটাকে স্ট্রং করছে। মদিনার এমন পরিস্থিতি করছে যে কোনো যুবক কোনো নারীর দিকে তাকাবে এই দুঃসাহস সে কখনোই করতো না, এত কঠিন শাস্তি ছিল। তো আগে সমাজ ব্যবস্থাটাকে শক্তিশালী করতে হবে, মজবুত করতে হবে, নারীর সেফটি, নারীর নিরাপত্তা আগে নিশ্চিত করতে হবে, নারীর জন্য কর্মসংস্থান তৈরি করতে হবে। তারপরে যে আপনি এই নারীগুলোকে আটকাইতে হবে যে তোমরা যে কাজে যাচ্ছ এই কাজটা সমাজ ব্যবস্থাকে নষ্ট করে দিবে। কিন্তু এখনই যদি নারীকে আটকাইতে চাই তাহলে আমি তাকে আটকাইতে পারবো না, সে যৌক্তিকভাবে সে দাবি করবে যে তাহলে আমি খাবো কি। এই জন্য রাষ্ট্র আগে তার কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তো যেটা বলা উদ্দেশ্য যে দেখেন, ইসলামের বিধান বিবাহ না করেও থাকতে পারবে, এটা অযৌক্তিক মনে হইলেও এখন দেখেন বিজ্ঞানী প্লেটো, প্লেটো যেই গার্ডিয়ান ক্লাস যেটা ভাগ করছে, রাষ্ট্র পরিচালনা যারা করবে তারা বিবাহ করতে পারবে না, এরা নাকি বিজ্ঞানী, এদেরকে সমাজের মানুষ কি ধরে? বড় বড় বিজ্ঞানী। অথচ আমার রসুলের এক একটা হাদিস, কোরআনের এক একটা আয়াত কতটা বিজ্ঞানপূর্ণ এটা আমরা গবেষণা করি না। মোটিভেশন বলে যে অমুকে মোটিভেশন স্পিকার, খুব মোটিভেট করে মানুষকে, তার কথার দ্বারা মানুষ খুব মোটিভেশন অর্জন করে। অথচ আমার রাসূলের কথার চাইতে দামি কথা আর কারো হইতে পারে না, রাসূলের কথার চাইতে দামি সান্ত্বনামূলক বাক্য আর কেউ দিতে পারে না। ওই রাসূলের কথা বাদ দিয়ে এখন motivation, motivation one, motivation two, দুইটা বই আনা হয়েছে পাঠাগারে। তো যুবকরা পাঠাগারের দিকে যায়ও না, পড়েও না। আল্লাহ। তো এই বিজ্ঞানী প্লেটো সে বলতেছে বিবাহ করবে না, তো তাকে আবার প্রশ্ন করা হয়েছে বিবাহ না করলে তার দৈহিক চাহিদা পূরণ করবে কিভাবে? তো বলে যে তার ক্লাসিক ইকোনমি ক্লাসিকটা বাড়ায় দেওয়া হবে, তার বেতন স্ট্যান্ডার্ড একটা ফিগার ধরা হবে, সে ওই সমস্ত টাকা পয়সা দ্বারা অবৈধভাবে তার যৌন চাহিদা পূরণ করবে। এটা কি একটা সমাজ ব্যবস্থা? আচ্ছা, অবৈধভাবে সে যৌন চাহিদা পূরণ করলো, তার কি বংশ নাই? বংশ হবে আর আপনি বিবাহ করলেন আপনার বংশ বিস্তার হবে, আপনি যদি বিবাহ না করেন বংশ কোথা থেকে আসবে? আমেরিকায় এই জাপান এবং নেদারল্যান্ড এই নিয়ম যখন বাস্তবায়ন করছে যে নারী তার যৌন চাহিদা পূরণ করতে পারবে, এটা স্বীকৃত, তাকে একটা শ্রমিক হিসাবে স্বীকৃত যখন দেওয়া হয়েছে, তখন সমাজ থেকে মানুষের বংশ পরম্পরা যেটা, এটা উঠে গেছে। তো মানুষ মারা যায়, মারা যাওয়ার পর তার সম্পত্তি রয়ে গেছে, সম্পত্তি নেওয়ার মতো কোনো ওয়ারিস নাই, সম্পত্তি নিয়ে মারামারি শুরু হবে। আর নারী যখন সন্তান নিবে না, স্বাভাবিকভাবে নারীর বডি স্ট্রাকচারটা আল্লাহ তাআলা এমনভাবে তৈরি করছেন, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি নারী সন্তান না নেয়, সন্তান প্রজনন ক্ষমতা যদি তার কাজে না লাগায়, তো নারীর শরীরের মধ্যে অটোমেটিক অনেকগুলো রোগ তৈরি হয়, ভাইরাস তৈরি হয়। আর যে সমস্ত নারীরা সন্তান নিছে, এই সন্তানগুলো কি জারজ সন্তান না বৈধ সন্তান? এগুলো সবগুলো জারজ সন্তান, তাদের পিতার কোনো ঠিক নেই। আল্লাহ। তো তারা এই নিয়ম বাস্তবায়ন করছে বিগত বারো থেকে চোদ্দ বছর আগে। এই বারো থেকে চোদ্দ বছরে তারা অতিষ্ঠ হইয়া বিগত ছয় মাস আগে আন্দোলন করছে যে পার্লামেন্ট থেকে যেন এই নিয়মটা উঠায় দেওয়া হয়, পার্লামেন্ট থেকে যেন বৈবাহিক সূত্রে একজন মানুষ তার যৌবিক চাহিদা পূরণ করবে এই নিয়মটা যেন বসানো হয়, এটার জন্য আন্দোলন করছে। পশ্চিমারা যেটা অতিষ্ঠ গিয়া ছুঁড়ে ফেলায় দিতেছে, আমার দেশের কিছু এই বামপন্থী এরা কি করতেছে, ওই নিয়মটা নিয়ে বাস্তবায়ন করতে চাইতেছে। আবার সাক্ষাৎকারে দেখলাম ম্যাক্সিমাম নারী যেগুলাকে কালকে আনছে, নারীর ডাকে মৈত্রী যাত্রা এই শিরোনামে তারা একত্রিত হয়েছে। ম্যাক্সিমাম হচ্ছে শ্রমিক, গার্মেন্টস কর্মী, তারা জানেও না যে কি জন্য আসছে। এই জন্য আমাদের পদক্ষেপ হবে সর্বপ্রথম নারীর একটা কর্মসংস্থান নিশ্চিত করতে হবে, যেখান থেকে নারীর কর্মসংস্থান নিশ্চিত হয়। এরপরে যা নারীকে আমরা একটা জায়গায় এসে আটকানো, প্রথমে আটকাইতে গেলে এটা আটকানো যাবে না। তো বিজ্ঞানী প্লেটোর সূত্র অনুযায়ী ব্যবসায়িক যে সুরত, এইখান থেকেই সুদের উৎপত্তি। একজন ব্যবসায়ী প্রথমেই ব্যবসায়িক পণ্যটা এই সমাজের মধ্যে লঞ্চ করতেছে কিসের মাধ্যমে? সুদের মাধ্যমে। এক লাখ টাকার পণ্য সুদের কারণে কত হয়ে যেতেছে? এক লাখ দশ হাজার টাকা। কারণ সে এক লাখ টাকা কার থেকে নিছে? ব্যাংক থেকে নিছে। আবার রাষ্ট্রীয়ভাবে যে ট্যাক্স আমাদের উপরে বসানো হয়, অর্থাৎ আপনি যদি আপনি যেই শ্রেণীর হন, বড় লোক হন, গরিব হন, রিক্সাওয়ালা হন, আপনি যখন একশো টাকার বাজার কিনবেন, পণ্য কিনবেন, তো আপনার একশো টাকার পণ্য সেখানে নাই, ওখানে আছে পঁচাশি টাকার পণ্য, আর পনেরো টাকা হচ্ছে আপনার ভ্যাট ট্যাক্স। এখন এই ট্যাক্সের পদ্ধতিটা এভাবে না করে যদি জাকাতের সিস্টেমটা বাস্তবায়ন করা হইতো, তাহলে সমাজ ব্যবস্থা সুন্দর হয়ে যেত। আপনি যখন ট্যাক্স দিচ্ছেন, তাহলে আপনি চিন্তা করেন একশো টাকার পণ্যে একজন কোটি কোটি টাকার মালিক সেও পনেরো টাকা ট্যাক্স দিতেছে, আর আমার একজন নিম্ন শ্রেণীর একজন রিক্সাওয়ালাও সে কত দিতেছে? পনেরো টাকা দিতেছে। এটা একটা বৈষম্য না?
এটা তো একটা বৈষম্য। কোটি কোটি টাকার মালিক সেও একশো টাকার মধ্যে পনেরো টাকার ট্যাক্স দিতেছে, আর যেই লোকটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলাইতেছে, এই রিক্সাওয়ালাও একশো টাকার মধ্যে পনেরো টাকা ট্যাক্স দিতেছে। তো এই বৈষম্য দূর হইল কই? মূলত হইল ইসলামিক অর্থনীতি ছাড়া পৃথিবীর কোনো অর্থনীতি মানুষের বৈষম্য দূর করতে পারবে না। প্রতিটা মানুষের একশো টাকার মধ্যে যদি আপনি পনেরো টাকা ট্যাক্স কাটেন, তো মানুষটা রইল কি? সামাজিক অবস্থা চলল কি? এই সমাজে টাকা পয়সার মাধ্যমে লেনদেনের একটা গতিতে আপনি পনেরো টাকার গতি স্পিড কমায় দিলেন। বিপরীতে ইসলাম কি বলে? ইসলাম বলে যে মানুষ দুই ধরনের, এক ধরনের হচ্ছে যারা যাকাত দেয়, আরেক ধরনের হচ্ছে যারা যাকাত নেয়। ইসলামী অর্থনীতি দোনোটার মধ্যে একটা ব্যালেন্স রাখছে যে তুমি কোটি কোটি টাকার মালিক, এই টাকা তুমি একলা ভোগ করবা এই সুযোগ নাই। তুমি ওই কোটি কোটি টাকার মালিক হয়েছে কিভাবে? ওই গরিবের টাকা দিয়েই তুমি কোটি কোটি টাকার মালিক হয়েছো। সুতরাং তোমার বাৎসরিক বছরে তুমি চল্লিশ ভাগের এক ভাগ গরিবকে দিয়ে দিতে হবে। কত সুন্দর একটা ব্যালেন্স। তাহলে গরিবও সুখী আছে, কোটিপতিও সুখী আছে। ঈদের দিন তুমি একা ঈদ করবা, কোটি কোটি টাকার মালিক, তোমার সন্তানরা একা ঈদ করবে না, তুমি সদকাতুল ফিতির দাও, গরিবে গরিবকে সহ তুমি কি করো, ঈদ করো। তো ইসলাম একটা ইসলামিক অর্থনীতি যেটা, এটা একটা ব্যালেন্স রাখছে। সমাজের দোনো শ্রেণীর মানুষের ভিতরে একটা ব্যালেন্স আছে, মালিক এবং শ্রমিক। কিন্তু বিজ্ঞানী প্লেটো সে সমাজের মানুষকে তিন ভাগ করছে, কইরা ওই ব্যবসায়িক ইকোনমিক্সকেই দাঁড় করাইছে পরিপূর্ণ একটা সুদের উপরে। অর্থাৎ আপনার একটা পণ্য যখন দশ টাকা, সুদের কারণে পণ্যটা হয়ে যেতেছে বারো টাকা, তো আপনি আপনার লাভের হিসাব করে পণ্য হয়ে যেতেছে চোদ্দ টাকা। আপনি চাইলেই গ্রাহকের কাছে পণ্য পৌঁছাইতে পারতেছেন না, মাঝখানে একজন দোকানদারকে ধরছেন, দোকানদার তার লাভের হিসাব করে পণ্যের দাম করছে আঠারো টাকা, ওই দোকানদার আরেকজনকে দিছে হোলসেল, পাইকারি হোলসেল, ওই দোকানদার সে নিজের লাভের টাকা হিসাব করে আরো লাভ বসাইছে, পণ্যের দাম হয়ে গেছে বাইশ টাকা। তাহলে একটা দশ টাকার পণ্য বাইশ টাকা কেন হয়েছে? শুধুমাত্র সুদের উপরে দাঁড় করানোর কারণে। বিপরীতে ইসলাম কি বলে? ইসলাম বলে সরাসরি মাঝখানে কোনো দালাল বসতে পারবে না। ইসলাম বলে এই যে বাজারে কিছু লোক আছে দাম বাড়ায়, গরু কিনতে যাবেন তো গরুর দাম হয়েছে মনে করেন আশি হাজার টাকা, তো আপনি মাত্র মূলাইবেন আশি হাজার টাকা। এখন ওই জিজ্ঞেস করছেন যে গরু কত, তো গরুওয়ালা আপনাকে বলছে যে এই এক লাখ টাকা। এই লোকটা মাঝখানে দালালি করে বললো যে নব্বই হাজার টাকা দেবো, দিবা? অথচ গরুর দাম কত? আশি হাজার টাকা। এই দালালি করে মাঝখানে কি করছে, দশ হাজার টাকা বাড়াই দিচ্ছে। ইসলাম বলে এই সমস্ত দালালি করা যাবে না, দালালি হারাম, এবং মাঝখানে মধ্যস্থ থাকতে পারবে না। সরাসরি শ্রমিক যে কৃষক, সে তার পণ্যটা সরাসরি গ্রাহকের কাছে বিক্রি করবে। এতে হবে কি, শ্রমিক তার ন্যায্য দামটা পাবে আর গ্রাহক কম দামে ওই পণ্যটা ক্রয় করতে পারবে। কিন্তু এই যে আমাদের সমাজ ব্যবস্থা, মাঝখানে একটা সিন্ডিকেট ঢুকে গেছে। আপনি চাইলেই আলু উঠাইছেন, আপনি আলু চাষাবাদ করছেন, আপনি চাইলেই আলু বিক্রি করতে পারবেন না, আপনি ওই সিন্ডিকেটের হাতে আলু জমা দিতে হবে। সিন্ডিকেট আপনার আলুর ন্যায্য দাম আপনাকে দিবে না, সে আপনাকে ঠকাবে, আবার সে লাভবান হইয়া গ্রাহককেও ঠকাবে। যতদিন পর্যন্ত ইসলামিক ব্যবস্থা কায়েম না হবে ততদিন পর্যন্ত ব্যবসায়ীরা ব্যবসায়িক লাইনে দুই নাম্বারই বিভিন্ন কিছু করে অনেক আগে বেড়ে যেতে পারবে, কিন্তু সমাজের মানুষ দিন দিন তাদের জুলুমে পিষ্ট হইতে থাকবে। ওই সুদের মাধ্যমে এক শ্রেণীর মানুষ তারা মোটা তাজা হইতে থাকে, আর যারা সুদ গ্রহণ করে তারা দিন দিন কি হইতে থাকে, রাস্তার ফকির হইতে থাকে। আল্লাহ তাআলা এই সুদের ভয়াবহতা থেকে আমাদের মুসলিম সমাজগুলোকে হেফাজত করুন।